আসসালামু আলাইকুম, পাওয়ার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা দেখতে পাচ্ছেন লুমিনাসের আপনার ইকো ওয়ার্ড, এটা আপনার ইকো ওয়ার্ড আপনার হাজার পঞ্চাশ মডেল। এটা কিন্তু আপনার সাড়ে তিন ইঞ্চি ফিটনেস হবে না, একটু কম আছে। আপনার সাড়ে চার করে আপনার সাড়ে তিন ইঞ্চি ফিটনেস একটু কম। এটা আপনার ফ্ল্যাট যে অ্যালুমিনিয়াম, সেটাতে কিন্তু কয়েলগুলো আপনার ওয়ার্নিং করা। তো এই আইপিএসটা আমাদের এক ভাই নেত্রকোনা থেকে পাঠাইছেন। আইপিএসটা সবই ওকে আছে, রানিং আইপিএস। আর তার ইচ্ছা এই আইপিএসটা আপনার সোলারে কনভার্ট করবে, এজন্য তিনি আপনার আলাদা কনভার্টার ইউজ করবে না। জাস্ট ভাই বললাম যে ভাই এই বডির মধ্যে তো সোলার করা সম্ভব না, এইটা আপনার আলাদা একটা কেসিংয়ে আপনার ট্রান্সফার করতে হবে। তিনি বলছেন ঠিক আছে, কেসিংটা ট্রান্সফার করে আপনারা এটা ঠিকঠাক করে দেন। এটা কিন্তু ইকো ওয়ার্ড হাজার পঞ্চাশ, আর এটা মূল অ্যাডজাস্ট যে লোড ক্যাপাসিটি সেটা যে আপনাদের পিছনে দেখাই, দেখতে পাচ্ছেন নয়শো ভিএ, যে দেখতে পাচ্ছেন নয়শো ভিএ সাতশো ছাপ্পান্ন ওয়াট। এটা কিন্তু লুমিনাস ব্র্যান্ডের নয়শো ভিএ সাতশো ছাপ্পান্ন ওয়াট। এখানে এটা যদি আমরা একটু লোড টেস্ট করি, আমাদের যে এসি সেই কর্ডটা আমরা এখান থেকে খুলে নিই, যে এসি কর্ডটা কিন্তু অলরেডি খুলে নিয়েছি। আমাদের এটা অন করে নিলাম। এটা হয়তো দুই তিনটে বিপ দিয়ে আপনার আইপিএসটা অন হবে। জাস্ট অন হয়ে গেছে। এই যে আমাদের আউটপুট ভোল্ট আপনার দুইশো পঁয়ত্রিশ, এটা দুইশো পঁয়ত্রিশ আছে। আমরা এখানে দুইশো চারশো ওয়াট লোড দেওয়ার ফলে আপনার আউটপুট ভোল্ট আপনার দুইশো ছাব্বিশ সাতাশ। আমরা এখানে ছয়শো ওয়াট লোড দিয়ে দিয়েছি। ছয়শো ওয়াটে আপনার আউটপুট ভোল্ট আপনার দুইশো নয়। আমরা এখানে আর একশো ওয়াট দিয়ে দিলাম, আর একশো ওয়াটে আপনার আমাদের আউটপুট ভোল্ট আছে দুইশো। দেখতে পাচ্ছেন আউটপুট ভোল্ট আপনার দুইশো। যেহেতু এটা আপনার সাতশো, হয়তো আপনার আমাদের এখানে অলরেডি আমরা সাতশো আপনার ষাট ওয়াট দিয়ে দিয়েছি, আউটপুট ভোল্ট অনেকটা নেমে গেছে আপনার একশো পঁচানব্বই। আমরা যদি আরও ষাট ওয়াট দিয়ে দিই, এটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ওয়াটটা আপনার আটশো ওয়াট মতো কিন্তু লোড দিয়ে দিয়েছি। সেহেতু আমরা ষাট ওয়াটগুলো অফ করে দিই। ষাট ওয়াটগুলো অফ করে আমাদের এখানে আমরা অলরেডি এখানে আপনার আটশো ওয়াট দিয়ে দিয়েছি। আটশো ওয়াট, আটশো ওয়াটে আপনার একশো বিরানব্বই, কিন্তু এখনও কিন্তু ওভারলোডের কোনো সিগন্যাল নেই। এটা দেখতে পাচ্ছেন আপনার চলছে।
হিটিং ইস্যু কিছুটা এসেছে, আপনার কুলিং ফ্যান কিন্তু অলরেডি স্টার্টে আছে। আর ব্যাটারি ভোল্ট আমাদের এখানে মিটার করে দেখতে পাচ্ছেন এগারো পয়েন্ট দুই। এগুলো কিন্তু ওভারলোড টিপ করেন, যেহেতু মেশিনে যে আপনার এখানে লেখা আছে আপনার সাতশো ছাপ্পান্ন সাতশো ছাপ্পান্ন ওয়াট, এটা কিন্তু অলরেডি আটশো ওয়াট দেওয়ার পরেও কিন্তু এখানে ওভারলোড টিপ করে নাই। আমরা এখানে আরও একশো দিয়ে দিলাম, যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনার ওভারলোড ট্রিপ করে নাই। আমরা এখানে দেখুন আপনার যখন কিন্তু অলরেডি আপনার নয়শোই আপনার সাড়ে নয়শো যখন দেওয়া হয়েছে তখন কিন্তু আপনার ওভারলোড ট্রিপ করছে। এখন কিন্তু এর আউটপুট ভোল্ট আপনার আবার দুইশো তেতাল্লিশ। আমার কিন্তু এসি প্লাগ অলরেডি খোলা আছে, দেখতে পাচ্ছেন। জাস্ট এটাই আপনাদের দেখানো ছিল। আর এটা কিন্তু এসএমডি রেজিস্টার এবং ছোট ছোট যে ট্রানজিস্টার দিয়ে তৈরি করা। এটা আপনার মসফেট আপনার দুই চারটে মানে আটটা মসফেট ইউজ করা। এটা আপনার জাস্ট ফ্ল্যাট যে অ্যালুমিনিয়াম সেটা দিয়ে আপনার এখানে ইউজ করা হয়েছে। ট্রান্সফরমারে কিছুটা হিটিং ইস্যু হয়েছে। তো এটাই জাস্ট বোঝানো ছিল, আপনারা দেখে বিবেচনা করবেন যে আমাদের দেশি যে আমরা টেকনিশিয়ানরা তৈরি করি সেই আইপিএসগুলো আমাদের কাছ থেকে ডিএসপি সাইনের এগুলো নেবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড এবং শর্ট সার্কিট আপনার কাজ করে। আর ইন্ডিয়ান যে আইপিএসগুলোতে দেখলেন আপনার ওয়াট ভিএ এবং কোনো কিছু আপনার মেজারমেন্টটা ঠিক থাকে না। এটা জাস্ট এখানে কিন্তু এটা মডেল, এটা মডেল হাজার পঞ্চাশ, অনেকে মনে করবে এটা হয়তো হাজার পঞ্চাশ আপনার ভি একটি মেশিন হয়তো আটশো ওয়াট, কিন্তু এটা দেখেন আটশো ওয়াট কিন্তু লোড দেওয়ার ফলেও কিন্তু মেশিনটা আপনার অনেকটাই কিন্তু ভোল্ট ড্রপ করছে। এবং এটা কিন্তু ভিএ দেখতে পাচ্ছেন এটা নয়শো ভিএ এবং সাতশো আপনার ছাপ্পান্ন ওয়াটের একটি মেশিন এবং ঠিকঠাক থাকে, কিন্তু ওভারলোডটা কিন্তু অলরেডি ঠিকঠাক কাজ করে না। অনেক হাই রেঞ্জে ওভারলোড হলে তারপরে কিন্তু ঠিকঠাক কাজ করে। তো এই আইপিএসটা আমরা এখানে খুলে ফেলাবো, খুলে আপনার এটা বডি ট্রান্সফার করে এটা সোলারে কনভার্ট করব। এর পরবর্তী ভিডিও আপনারা এর যে সোলার কনভার্ট করে তৈরি করলাম সেটা পেয়ে যাবেন। তো সোলার এই আইপিএসগুলোর ভিডিও পেতে বা আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।